এইচএসসি 27 ব্যাচের ফ্রি কোর্সে আজকে চলতড়িতের পর্ব 1 হয়ে গেল। সো আমরা দেখতে চাই পারভেজ ভাইয়া তোমাদেরকে কি কি পড়িয়েছে, আমিও দেখব। সো প্রথম টপিকটার নামই হচ্ছে কারেন্ট। সো কারেন্ট কি, কারেন্টের একক কি, কিভাবে চার্জ আধানবাহক সৃষ্টি, আধানবাহক কিভাবে কারেন্ট সৃষ্টি করে, সব কিছু এখানে দেখানো হয়েছে। পরের টপিকটা হলো এই তারে অবস্থিত ইলেকট্রনগুলো কি স্থির নাকি গতিশীল। ওয়াও, তার মানে একটা তার, সেই তারে ইলেকট্রন নড়তেছে নাকি না, নড়লে কি হবে, ভেলোসিটি কি হবে। ওয়াও, সো একদম কারেন্টের একদম বেসিক জোস। বিন্দু আধান কি, তারপরে কি দেখানো হয়েছে, ব্যাটারির কাজ। এই যে কারেন্ট, ব্যাটারি থেকে তো কারেন্ট পাবো আমরা না, সো ফার্স্টে ব্যাটারির কাজ দেখানো হলো, ব্যাটারি কি করে। অনেকে ভাবে যে ব্যাটারি থেকেই মনে হয় কারেন্ট বের হয়ে যায়, ব্যাটারি আসলে কি করছে সে ব্যাপারটা কিন্তু পারভেজ ভাই বোঝাচ্ছে। এই সার্কিটে কারেন্টের অবস্থা কি, ওয়াও। সো এখানে খুবই বেসিক থেকে পড়াইছে ভাইয়া। এরপরে দেখি কি ধরনের অঙ্ক করানো হয়েছে। ওয়াও, সব বেসিক। আচ্ছা আচ্ছা, তাহলে একটা অঙ্ক, দুইটা অঙ্ক। ওয়াও, এখানে তো ডিফারেন্সিয়েশন দিয়ে কীভাবে অঙ্ক করতে হচ্ছে সেটাও দেখানো হয়েছে। চলতড়িতের চার্জ থেকে কারেন্ট থেকে চার্জ বের করার নিয়ম কানুন আছে, তারপরে চার্জ থেকে কারেন্ট বের করার নিয়ম কানুন দেখানো হলো। আর দেখি তো, এই যে দেখছো ইন্টিগ্রেশন করে চার্জ বের করা, তারপর হচ্ছে আমাদের এসি কারেন্টের একটা ইকুয়েশন দেওয়া আছে, সেখান থেকে চার্জ বের করা, কি নাই কারেন্টের তো সবই পড়ানো হয়েছে। এরপর আবার পড়ানো হয়েছে কি ড্রিফট ভ্যালোসিটি, মানে ড্রিফট ভ্যালোসিটি বেসিক। এরপর এখানে কিছু অঙ্ক আছে, এখানে আবার প্রবাহ ঘনত্ব আছে। সো সবগুলো টপিক কিন্তু আজকের ক্লাসে পারভেজ ভাই পড়াইছে। সো তোমরা যারা ক্লাসগুলো মিস করছো তারা নিজেরাও জানো না কি মিস করছো। আজকের ক্লাসে যে পরিমাণ ইনফরমেশন ছিল তড়িৎ সম্পর্কে, সেই ইনফরমেশন দিয়ে তুমি মজা করে ফিজিক্স পড়তে পারবা এবং অন্যজনকেও শিখাতে পারবা। সো চলতড়িতের ক্লাসগুলো মিস করতে না চাইলে ঝটপট 27-এর গ্রুপে যুক্ত হও। এই ক্লাসগুলো কিন্তু খুবই চমৎকার হচ্ছে, কারণ আমরা তোমাদেরকে ফ্রিতে প্রিমিয়াম ফ্লেভার দিচ্ছি আমাদের এই কোর্সে। ঝটপট যুক্ত হও কমেন্টে দেয়া আমাদের প্রাইভেট পাবলিক গ্রুপে।